হ্যাঁ, এ বলৎকার, তুই বলৎকার বেটা, বলৎকার করস, তুই নিজেই পবিত্র না, তুই নিজেই ইবলিস, তুই নিজেই আজিদ, অথচ তুই তোর বীর্যকে কর্যে হাসানাকে ঠিক রাখতে পারস না, তুই তোর বীর্য নষ্ট করস, আর তুই এনতে ট্রাক ভরে সব পাঠাস নবীর দরজায় আর আহলে বায়াতের পাক পাঞ্জাতনের সাহাবীদের দরবারে, তো সব নালি তারা জান্নাতে যাইতে পারবো না। নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে কি কয় জানেন? হে আল্লাহ, এখানে কোরআন তেলাওয়াত হয়েছে, ছয় খতম কোরআন শরীফের সব হয়েছে, ছিয়াশিটা এক হাজার বার পড়েছি আমরা, এখানে যা কিছু ভুল ত্রুটি সব কিছু ক্ষমা করে হে আল্লাহ, এই যা সব হয়েছে তুমি দশ দশ টাকার ট্র্যাক বইরে সোনার মদিনায় ফাটাই দিলাম, নবীর রজায় ফুসাই দিও, নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে এমন একটা আশ্চর্য কথা তুলে ধরব যেটা হয়তো আপনারা মনে করবেন এ পাগল না পাইল কই, আমার কথা না, কিন্তু এটা আল্লাহর কথা। সূরা ওয়াকিয়া ছাপ্পান্ন নম্বর আয়াত, এই ছাপ্পান্ন নম্বর আয়াতের আটান্ন নম্বর আয়াতে বলছেন আল্লাহ তাআলা, আফারাআইতুম মা তুমনুন, তোমরা কি জানো বীর্য কি? কি লালন সাইজের গালাগালি দিতেন না, যে দুটো মাংসপিণ্ড লণ্ডভণ্ড করিল কি সোনার দেশ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। ও কি এমনি লেখছিল?
বাহ,
লালন সাঁইজি কি এমনি লেখছিল?
না।
কোরআন, ওটা কোরআন। এখানে তার প্রমাণ আজকে দেব যে আল্লাহ বলেন আফারাআইতুম মা তুমনুন, তোমরা কি জানো, তোমরা কি দেখেছো বীর্যটা কি? এই বীর্যটা এমন একটি জিনিস, এমন একটি পদার্থ প্রতিটা মানুষের ভিতরে আছে, আবার আল্লাহ বলে নাই, লা কি নাই, তার মানে কেমন? নার ভিতরে আছে আর আসের ভিতরে নাই। কি একটা মহা জিনিস আল্লাহ তৈরি করলেন। আবার যেটা কি, যেটা মানুষ বানানোর এক কি মহোৎসব নাকি মহৌষধ, যেটা মানুষ তৈরি করার একটা মহা ঔষধ, যার ভিতরে এক ফোঁটা বীর্যের ভিতরে কোটি কোটি কি থাকে, জীবাণু থাকে। একটা মাত্র বিজয় হয়, বাকিগুলো কোথায় যায়? আবার পুনর্জন্মে আসতে থাকে, আবার কি পুনর্জন্মে আসতে থাকে। তাহলে এই বীর্য সম্পর্কে আল্লাহ বললেন আবার আইতুম মা তুমনুন, তুমনুন শব্দের অর্থ বীর্য। তোমরা কি দেখেছো বীর্য কি, বীর্য কি, কোত্থেকে আসে, কিভাবে আসে? দেখেন আটান্ন নম্বর আয়াত, এটা উনষাট নম্বর আয়াত আল্লাহ বলেন আনতুম তাখলুকুনাহু আম নাহনু খালিকিন, এটা কি তোমরা তৈরি করেছো না আমি তৈরি করে দিয়েছি? মানে আমরা তৈরি করে দিয়েছি। আমরা বলতে কে?
আমার দয়ার নবীও পাক পাঞ্জাতনও সাথে ছিলেন। কি পাক পাঞ্জাতনও সাথে ছিলেন, আমার মুর্শিদও সাথে, আমার যে পীর আমার পীরও সাথে, আমার অলি মুর্শিদের সাথে আছে। আ যে আনতুম তাখলুকুনাহু, তোমরা কি এটা পয়দা করেছিলে? সেটা কি বীজটা কি তোমরা করেছিলে? ভালো খাবার খেয়ে ভালো কিছু করে এটা কি তোমরা তৈরি করেছিলে? আম নাহনু খালিকি খালিকুন, না আমরা তৈরি করেছি। নাহনু মানে আমরা, আনা মানে আমি, আর নাহনু মানে আমরা, আমরা তৈরি করেছি। তার মানে আল্লাহ একা নয়, আপনার মুর্শিদও সাথে আছে। তাহলে এই বীর্যটা কি? এবার দেখেন আপনার সূরা মায়েদার বারো নম্বর আয়াতে আল্লাহ বনি ইসরায়েলদেরকে তিনটে শর্ত দিয়েছিলেন। তিনটে শর্ত কি? যে তোমরা সালাত কায়েম করবে, রাসূলকে সহযোগিতা করবে, আর কর্যে হাসানা যে তোমাদেরকে দিয়েছে এই কর্যে হাসানাটাকে তোমরা আমার কাছে একবারে অক্ষতভাবে ফেরত দিবে। আপনি যদি কারোর কাছ থেকে এক লক্ষ টাকা ধার নেন, নব্বই হাজার টাকা দিলে সে নিবে? নিবে না, আপনাকে এক লাখ টাকা দিতে হবে। তার মানে কি? আল্লাহ কড়াই গন্ডা হিসাব নেন। আল্লাহ আর এক আয়াতে বলছে আমি তোমাদেরকে যা দিয়েছি আমি তার কড়াই গন্ডা হিসাব নেব। কড়াই গন্ডায় কি হিসাব নেবেন? এই বীর্য আমাদের শরীরের মধ্যে আছে, আবার নাই। নাই মানে কি? আমাদের শরীরটা কাইটে টুকরা টুকরা করে বিজ্ঞানরা যদি খোঁজে, বিজ্ঞানরা যদি খোঁজে যে বীর্য বের করে ওই বীর্য অন্য কাউকে ফুস করে দিয়ে বাচ্চা তৈরি করাবো, কিন্তু বীর্য পাবে? পাবে না। লা মানে নাই, আল্লাহ কর্মদিত আছে, লার ভিতরে নাই কিন্তু আছে, করতে আছে, এটা আল্লাহ তৈরি করে দেয়। তাই বলছে আল্লাহ যে বীর্যটা কি তোমরা কি জানো? এই বীর্যটা কি তোমরা কি দেখেছো? বীর্যটা কি, এটা কি তোমরা তৈরি করেছো? না আমি তৈরি করেছি, আমরা তৈরি করেছি। তার মানে এটা আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। আর এই বীর্যটাকে, এই বীর্যটাকে যথাযথ যদি ব্যবহার না করেন তাহলে আপনি কাতেল, হত্যাকারী।
বাহ,
আপনি কি হত্যাকারী। মানুষ মানুষকে জবাই করলে কাতেল হয় না। ওর থেকে বড় কাতেল হচ্ছে আপনি যদি এক ফুটা বীর্য অনাথ খরচা করেন, অপজাগ মানে অপচয় করেন, অন্যের গর্ভে দিয়ে বাচ্চা হলো না কিন্তু গর্ভ দিয়ে ইচ্ছাভাবে নষ্ট করলেন, সময় ছাড়া অসময় দিয়ে, তাহলে আপনি হত্যাকারী। এই জন্য বলছে আল কতলু বিল কতল, হত্যার বদলে হত্যা, হত্যার বদলে হত্যা। তুমি যেমন হত্যা করছো, তার মানে এক ফোঁটা বীর্যের মধ্যে বিশ কোটি জীবাণু, তাহলে ওইটা যখন অপচয় করা হচ্ছে তাহলে কি আমি ওটাকে হত্যা করছি? তো এই হত্যা যখন করছি তাহলে আমিও কি কাতেল? কতলুন মানে হত্যার, কাতেল মানে যে হত্যা করে, তাহলে আমি নিজে ইচ্ছা করে হত্যা করছি, তাহলে আমি কি কাতেল? এই জন্য দেখেন আজকে আহম্মকুল্লাহ, আহমদুল্লাহ বলবো না আমি, ওর নামও কি আহম্মকুল্লাহ, তার প্রত্যেকটা কথার মধ্যে শুধু দেখবেন সেক্সুয়াল কথা। আর এখনকার পোলাপান মানে ইয়ং যারা আছে, এই সেক্সুয়াল কথা ভালো লাগে, তারা শুনে। সে কি কয়?
অন্য অন্ড অন্ডকোষ খাওয়া হালাল কয় আর নবীর রোজা হারাম।
সে হ্যাঁ জিয়ারাত হারাম, হারাম বলে। অন্ডকোষ খাইলে কি হয় জানেন? অন্ডকোষের বিজ্ঞানী চিকিৎসা কি জানেন? বিজ্ঞানী চিকিৎসা হচ্ছে অন্ডকোষ খাইলে সেক্স বাড়ে। অন্ডকোষ খাইলে কি সেক্স বাড়ে, তাই অন্ডকোষ খাওয়া যায়। কেন এতদিন ফুলাফান্ডে কইছে বলৎকার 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 করতে, ধর্ষণ করতে, ওরা কিন্তু এজিদের দালাল।
বলৎকারী করতে সহজ
কদিন আগে একটা ভিডিও দেখছেন আপনারা না? এজিদকে কাফের বলা যাবে না, এজিদ মুসলমান ছিল।
না,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
যে
যে বলে এজিদ মুসলমান ছিল, ও বেটা এজিদের জারজ সন্তান, ওই বেটা এজিদের জারজ সন্তান, ও কখনো মানুষ না, ও পশু।
ইয়াজিদের
আজকে আমরা তাদেরকে আইকন, আইডল, তাদেরকে পথ প্রদর্শক বলে আজকে যুবকরা তাদেরকে মাথায় নিয়ে নাচছে। আপনি দেখছেন কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছি যেখানে সরমনাফি সাহেব, আজহারি, গাজাখুরি যা আছে, সুন্নি মুন্নি আলে সুন্নি গুলাবি মুলাবি যা আছে, এই মানে আউলাদ ফিফটির যা আছে সব এক জায়গায়, ওই এজিদিপি এজিদি ভক্ত আর মুয়াবিয়া ভক্ত সব ওই এক জায়গায় মিলে গোল মিটিং করে। তার মানে কি? মূলে আকিদা এক। ওই টাকা আসে ইংরেজদের টাকা, ওই টাকা খায়ে দল বিদল দলে বিদলে ভিন্ন কথা বলে, কিন্তু মূলত কাবার ঘরে যায় সেজদা দেয়। কোথায়? ওই কাবার ঘরে সেজদা দেয়। আদমের রজায় সেজদা দিলে মাজার পূজা হয় না, আর একজন অলির রজায় সেজদা দিলে মাজার পূজা হয়। এই জন্য আল্লাহ বলছেন যে বীর্যটা তোমরা দেখেছো, এটা কি তোমরা সৃষ্টি করেছো না আমি দিয়েছি? আল্লাহ বললেন কেন এ কথা? এ কথা এই জন্য বললেন যে এই বীর্যটা তোমরা যদি নষ্ট করো, এটা কর্যে হাসানা দিয়েছি আমি। এটা কি? আমি তোমাকে কর্যে হাসানা দিয়েছি।
কর্জে হাসানা।
এই কর্যে হাসানাটা তুমি ব্যয় করবে কিভাবে? লালন শাহ যেটা বলে দিছেন কি, সেই নদীতে মাসে মাসে আসে রে বাই বান, সাধু যারা বুঝে তারা করিতেছে স্নান।
হ্যাঁ,
ওই নদীতে, যে নদীতে তিন হাত নৌকা, সাড়ে তিন হাত নৌকা শেষ, যে নদীতে সাড়ে তিন হাত নৌকা শেষ মানে কি বুঝছেন? এই বীর্যকে, এই কর্যে হাসানাকে যারা অপচয় করে তারা এই দুনিয়াতে শেষ। তারা কি দুনিয়াতে শেষ, তাদের হত্যার বিচার করা হবে, তারা কাতেল। তাই লালন সাইজি বলছে যে তোমাদেরকে খরচা করতে আমি নিষেধ করি নাই, আল্লাহও নিষেধ করে নাই, কিন্তু কি করে খরচা করবা সেটা আল্লাহ বলে দিছে। সেই নদীতে মাসে মাসে আসেরে বাই বান, সাধু যারা বুঝে তারা করিতেছে স্নান। ওই নদীতে মাসে মাসে বান আসে। বান তো বোঝেন, মেয়েদের কি হয়? মাসিক হয়। এই মাসিকের পরে সন্তান ধারণের জন্য এই বীর্যটা আল্লাহ খরচা করতে বলছে। কি বলছে?
এই বীর্যটা শুধু সন্তান ধারণের জন্য খরচা করতে বলছে। এই জন্য লালন সাহেবজি লিখছেন যে সেই নদীতে মাসে মাসে আসেরে বাইবান, সাধু যারা বুঝে দ্বারা করিতেছে স্নান। যারা সাধু তারা এটা বন্ধ করে নাই, কিন্তু তারা বাচ্চা নেওয়ার জন্য ওই নদীতে বান ডাকলে তখন তারা স্নান করার জন্য ওই নদীতে নামে।
সুন্দর সুন্দর।
তাহলে আল্লাহ পথও দেখাই দিলেন, খরচা করতেও মানা করলেন, আর কোথায় খরচা করবেন পথও দেখাই দিলেন। এই কর্যে হাসানা আমার নবী জেন্দেগিতে তিনবার করছেন। কয়বার?
তিনবার। তিনবার।
তিনবার ব্যয় করেছেন। সূরা বনি ইসরাইলের ছাব্বিশ নম্বর আয়াত পড়ে দেখেন, তারিখুল খুলাফা জালালউদ্দিন সুয়ুতির এই তারিখুল খুলাফার একশো তেহাত্তর পৃষ্ঠা আপনি পড়ে দেখেন, ওখানে লেখা আছে যে আমার নবীর দুইটা ছেলে একটা মেয়ে। কটা?
দুইটা ছেলে।
দুইটা ছেলে একটা মেয়ে আমার নবীর। এ জালালউদ্দিন সুয়ুতির লেখা বই তারিখে তাবারিতে দেখেন, ওখানে লেখা আছে দ্বিতীয় খণ্ডে আমার নবীর ছেলে মেয়ে কয়টা? দুইটা ছেলে একটা মেয়ে, আবুল কাশেম, আবু তাহের আর মা ফাতেমা। আর আজকে ইয়াজিদি গ্রুপ, এই এজিদের গ্রুপ আমার নবীকে ছোট বানায়, ওরা প্রতি রাত্রে পশুর চেয়েও খারাপ, প্রত্যেক রাত্রে নারী ধর্ষণ করে, ছোট বাচ্চাদেরকে বলাৎকার করে, ঘরের বউর সাথেও জিনা করে।
ছোট বাচ্চাদেরকে,
কি করে?
মসজিদের ভিতরে, আরো মাদ্রাসার ভিতরে।
মসজিদের ভিতরে কয়েকদিন আগে কয়েকদিন আগে দুই মোল্লা একটা মেয়ে ভাড়া করে এনে, ইমাম এবং মুয়াজ্জিন দুইজন ভাড়া করে এনে সারা রাত মসজিদের মধ্যে মেয়েটারে দুই হাজার টাকা ভাড়া করে এনে অপকর্ম করেছে, সকালবেলা হাতে নাতে ধরা।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক। আবার কদিন আগে দেখলাম <clears throat> যে একটা ছেলে একটা ছেলে মসজিদ থেকে লাস্টে বেরোইছে। ওই ছেলেটা দেখে ইমাম সাহেব গুড় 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 করে, আর ছোট্ট একটা ছেলে রয়েছে মসজিদের ভিতরে। ইমাম সাহেব দাম করে লাইট অফ করে দিছে মাগরিবের নামাজ পড়ার পরে। লাইট অফ করে দেওয়ার পর ওই ছেলেটা সন্দেহ হয়েছে, কী রে লাইট অফ করলো কেন? তো কী করেছে, ও ডে নাইট ক্যামেরা দিয়ে ও ধরে রাখছে ভিডিও, দেই মোল্লা কী করে দেয়। মোল্লা ছেলেটারে ইচ্ছা মতো দর্শন শুরু করেছে, কাপড় খুলে মোল্লা একবারে মানে ডগি স্টাইলে ছেলেটার লগে কি মানে দর্শন শুরু করছে। তখন ওই ছেলেটা লাইট জ্বালাই দিয়ে ভিডিও তো করছে, লাইট জ্বালাই দিয়ে মোল্লা নাতে পাই ধরতেছে, পরে গণধুলাই দেওয়া হয়েছে মোল্লাকে। এমন অহরহ কাজ হচ্ছে কেন? ওই কর্যে হাসানা যে আল্লাহ দিছেন এটা ওদের মাথায় নাই, এটা বোঝে না, কোরআন বোঝে না।
ওরা বুঝে না, কোরআন বুঝে নাই।
ওরা যদি কোরআন বুঝতো তাহলে গরু ছাগলে বছরে করে একবার তুমি ডেলি করো কেন?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গরু ছাগলে করে বছরে একবার তুমি ডেলি ডেলি করো কেন? ঘরে বউ আছে তা থুইও সে কি করে অন্যের বউর দিকে তাকায়, অন্যের বউর সাথে লজিকম্যানের বউর সাথে আকাম কোকাম করে। দেখছেন এই যে উত্তরায়, উত্তরা দক্ষিণখানে দেখছেন তো আপনারা যে এক ইমাম পঁচিশ বছর ধরে মসজিদ ইমামতি করে, তার মুক্তাদির এক বউ সে বউর সাথে ফরকিয়া করে আকাম কুকাম করতে করতে এক পর্যায়ে মুক্তাদিরে কাইটে টুকরা টুকরা করে বস্তা ভরে রাখছে। নাউজুবিল্লাহ। তাহলে এ কেন করে?
তাহলে এই পঁচিশ বছর যে এই লোক মৃত মানুষের জানাজা পড়াইছে।
কারণ হ্যাঁ, তাহলে এই এই পঁচিশ বছর ধরে এই লোক যে মরা মানুষের জানাজা পড়াইলো, হ্যাঁ, কত মানুষের নামাজ পড়াইলো, জান্নাত দিয়ে দিল, এখানে বস্তা ভরে ট্রাক ট্রাক ভরে সব নবীর দরজায় ফাটাই দিল। ওরা দেখেন, আমি একটা মুনাজাত করি শোনেন। আল্লাহুম্মা আমিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয়াতটা সুন্দর করে পড়লো, সুন্দর করে পড়লো।
যশোর আলিয়ের থেকে ফাজেল কামল
পড়ার পরে কি কয় জানেন? হে আল্লাহ, এখানে কোরআন তেলাওয়াত হয়েছে, ছয় খতম কোরআন শরীফের সব হয়েছে, ছিয়াশিটা এক হাজার বার পড়েছি আমরা, এখানে যা কিছু ভুল ত্রুটি সব কিছু ক্ষমা করে হে আল্লাহ, এই যা সব হয়েছে তুমি দশ দশ টাকার ট্র্যাক বইরে সোনার মদিনায় ফাটাই দিলাম, নবীর রজায় ফুসাই দিও, নাউজুবিল্লাহ।
মিন জালিম।
কি এলো হে ভাই, কি নবী সবের আশা বসে আছো কেন?
আরো বলৎকার, আরেক
হ্যাঁ, এ বলৎকার, তুই বলৎকার বেটা বলৎকার করস, তুই নিজেই পবিত্র না, তুই নিজেই ইবলিস, তুই নিজেই আজিদ, অথচ তুই তোর বীর্যকে কর্যে হাসানাকে ঠিক রাখতে পারস না, তুই তোর বীর্য নষ্ট করস, আর তুই এনতে ট্রাক ভরে সব পাঠাইস নবীর দরজায় আর আলে বায়াতের পাক পাঞ্জাতনের সাহাবীদের দরবারে, তো সব নালি তারা জান্নাতে যাইতে পারবো না, নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহি মিন
অথচ আল্লাহ বলছেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা কাবীরাতুন ইল্লা আলাল খাশিন। সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত পড়ে দেখবেন যে তোমরা সাহায্য চাও আমার কাছে ধৈর্য এবং সালাতের বিনিময়ে। সালাতের বিনিময়ে, সালাত কি তাহলে বোঝেন? এ নামাজ না, এ কপাল ঠুকানো নামাজ না, এ সালাত হচ্ছে কি মুর্শিদের তাওয়াজ্জু নিয়া নিগুম ঘরে বসো গিয়া, তোমার কলব যাবে জারি হইয়া, সামনে দেখবে আলেক সাই, সামনে তোমার আয়নায় তুমি তোমার ছবি দেখতে পাবে, তোমার মুর্শিদ, তোমার মুর্শিদ সঙ্গ আল্লাহ হয়ে, রসুল হয়ে, আলী হয়ে, ফাতেমা হাসান হুসাইনে তোমার সামনে খাড়া, তুমি দেখতে পাবে।
না না না,
এইটাই হচ্ছে সালাত।
সুন্দর সুন্দর।
সুন্দর।
তুমি কপাল ঠুকাও, তুমি কোরআন বোঝো না। কোরআনের মধ্যে তো লেখা আছে সূরা ইয়াসিনের একচল্লিশ, আর রহমানের একচল্লিশ নম্বর আয়াত, ইউরফুল মুজরিমুনা বিসিমাহুম, আল্লাহ অপরাধীদিকে ধরবেন তার কপালের কালো দাগ দেখে। আসা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে হাজি গাজি ফাজি বদমায়েশ লুচ্চা এজিদ যা আছে কপালে দাগ হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হয়
দাগ হয় কি না? তোরা তো কোরআন বোঝে না, কোরআন বুঝলে আর দাগ হইতো না। কোরআন যদি বুঝতো দাগ হইতো না যে আমরা তো অপরাধী, আমাকে তো দুনিয়ায় মানুষ চিনে ফেলাইছে, আখেরাত তো দূরের কথা, দুনিয়ায় মানুষ চিনে ফেলাইছে, আমাকে কপালে দাগ পড়ে গেছে, আমরা মার্কা মারা।
ঠিক ঠিক।
একটা ঘোড়া, একটা ঘোড়া, যে ঘোড়ার কপালে কি সাদা একটা চিহ্ন আছে, এক কালারে হাজার ঘোড়ার ভিতরে ওই ঘোড়াটা সাইডে দিলে ঘোড়ার মালিক কি ঘোড়া খুঁজে পাবে না?
কেন? ওই কপালের চিহ্ন দেখে নাকি? তা ঠিক আল্লাহ বলছে কোটি কোটি মানুষের মধ্যে নামাজ পড়তে পড়তে মুনাফেক, বদমায়েশ, লুচ্চা, সুদখোর, ঘুষখোর কপাল ঠেকাইতে ঠেকাইতে এক ঘন্টা কপাল মাটিতে ফেলাই থুয়ে দে, ফেলাই থুয়ে দিয়ে সাইডে দোকানের হিসাব করে, হ্যাঁ সুদের টাকা কারে কারে দিয়েছে, আজকে বাজার করবো, কার কাছ থেকে সুদের টাকা নিতে হইব, এটা হিসাব করে। আবার ঘুষখোর ঘুষখোর কপাল ফেলাই থুয়ে যে কালকে কয়টা ফাইল সাইন করলে টাকা পামু, এই তো বেরোয় যে ফোন দেবো, তোমরা টাকা নিয়ে সকালবেলায় ব্রিফ কেস কেস ভরে নিয়ে চলে আসো। হ্যাঁ, তো সকালবেলায় ব্রিফ কেস ভরে নিয়ে চলে আসবো। ও কি করবে, টাকা নিয়ে সুন্দর করে বাজার টাজার করে বাকিটা ব্যাংকে ঢুকায়, হ্যাঁ ও মসজিদে যায় কপাল ফেলাই কবে, আল্লাহ আমার দোয়া তুমি কবুল করছো, যাক সাইডে ফাইল সই করছি, আট লাখ পাইছি, মহা খুশি। আবার কপালে দাগ বানাই ফেলাইছে। আল্লাহ কয় শালা বদমাইশ, তুই তো তুই তো চিহ্নিত হয়ে গেছোস, তুই যে বড় বদমাইশ, তুই চিহ্নিত হয়ে গেছোস। এটার নাম সালাত না, কি বলছে? স্মরণ সংযোগের নাম সালাত। আর এই সালাত আর ধৈর্য দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে কইছে। আর কামলার বাচ্চা কামলা কি করে, এইখানটা তিরাক ভরে বস্তা ভরে সব নবীর দরবারে পাঠায়। ওরে কামলার বাচ্চা কামলা, তুই বল যে হে আল্লাহ আমরা গুনাহগার, তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাদেরকে ক্ষমা করো। কার ওসিলাই? নবীর ওসিলাই, ফাতেমার ওসিলাই, হাসান হুসাইন তার ওসিলাই, মাওলা আলীর ওসিলাই, কাশেম হিয়াজুড়ির ওসিলাই, বাবা ভান্ডারির ওসিলাই, তাদের ওসিলাই, আমার অলি মুর্শিদ যে আছে তার ওসিলাই, হে আল্লাহ আমাকে ক্ষমা করো। আর আল্লাহও বলছে অবতাগু ইলাইহিল ওসিলা,
সুন্দর।
অবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা ধরে আমাকে ডাকো। তার মানে আল্লাহ বলছেন ওসিলা ধরে আমার কাছে সাহায্য চাও। আর আল্লাহ এটা বলে দিলেন কি, ওয়াইন্নাহা লাকাবীরাতুন, সাহায্য যে চাইবা এটা অনেক কঠিন কাজ, ধৈর্যও কঠিন, সালাতও কি কঠিন, ধৈর্য কি? আমাদের ধৈর্য আছে? আমার কি বিনয় না?
না।
মোল্লারে মোল্লারে যদি একটা ধমকি দেন, মোল্লা তার মুসাল্লি আইনে আপনার পিটানো শুরু করব, তো কি ওর ভিতরে কি ধৈর্য আছে?
ঠিক। নাই।
অথচ আল্লাহ বলছে ওয়ার কাউম আর রকিন, ধৈর্যশীলদের সাথে তোমরা ধৈর্যশীল হও, বা বিনয়ের সাথে তোমরা বিনয়ী হও।
ঠিক।
তারপরে বলছে আল্লাহ এটা কঠিন কাজ, একমাত্র বিনয় ছাড়া আমার কাছে সাহায্য চাইতে পারে না। আর মোল্লার বাচ্চা মোল্লা, কামলা, দশ টাকার কামলাও টিরাক ভরে সব আমার নবীর কাছে পাঠায়। এইটাই হচ্ছে নবীর সাথে গুস্তাখি, এইটাই নবীর সাথে দুশ্মনী, এইটার নবীর শানের পরে আঘাত করা, এটা স্বয়ং আল্লাহর সাথে আঘাত করা। কারণ নবীকে আল্লাহ পাঠাইছেন কি বলে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, হে নবী আমি আপনাকে কুল কায়নাতের মাখলুকের সৃষ্টির রহমত স্বরূপ পাঠিয়েছি। আমি যেমন তুমি তেমন, তুমি যেমন আমি তেমন। তার মানে আমার কাজ তুমি করবে, তুমি আমার প্রতিনিধি।
সুন্দর।
আর আল্লাহ বলছে নবী আর আমার মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করে তারা কাটটা কাফের। তার মানে যিনি নবী তিনি আল্লাহ, তিনি রসুল, তিনি মুর্শিদ, তিনি খুদা, তিনি মাওলা আলী, তিনি হাসান, তিনি হুসাইন।
পার্থক্য নাই। আর সেই নবীর রওজায় টিরাক বলে সব পাঠাই, হ্যাঁ, কত বড় আশ্চর্য কথা। আর তুমি কর্যে হাসানা নষ্ট করো, হ্যাঁ, তুমি কাতাল হত্যাকারী মোল্লা। তুমি সকালবেলায় এমনও দিন আছে তুমি গোসল করতে গেলে ফজরের নামাজ কাজ হয়, তুমি আগোসল করায় নামাজ পড়ো। এটা আমার আমার কাছে নজির আছে। আমি একসাথে লেখাপড়া করেছি, আমার এক বন্ধু, নাম বলবো না, হাফেজ, কোরআনের ভালো হাফেজ, সে মাওলানা হতে পারে নাই, আমি পড়াশোনা করে গেছি, সে করে নাই। হে কি করছে, তারাবির নামাজ ইফতার করে তার লজিং ম্যানের বোর সাথে আকাম করে সে আকাম অবস্থায় তারাবির নামাজ খতম তারাবি পড়াইছে, নাউজুবিল্লাহ। এটা আমি তো আমি আমি প্রমাণ। আমি কইলাম করলে কি, কত দশ কিছু হইব না, তবা করে নেব, তবা করে নেব। তার মানে কি? তার মানে কি, এক তো কর্যে হাসানা নষ্ট করছে, আল্লাহর হুকুম ভঙ্গ করছে। দুই হচ্ছে পবিত্রতা, নামাজ পড়াইতে গেলে তো পবিত্রতা দরকার, পবিত্রতা নাই, ঠিক আছে। এরপরে এতগুলো মানুষের ইক্তেদা নিছে সে, আমি আল্লাহর কাছে পৌঁছাই দেবো, হ্যাঁ, অথচ তার গাড়ি তার ফাতিলা ছিদ্র।
আর আপনার বন্ধু বাদ দেন, এই যে পঁচিশ বছর নামাজ পড়াইছে দর্শন করি করি, তাইলে উত্তরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে যে বেটা পঁচিশ বছর উত্তরায় নামাজ পড়াইলো ধর্ষণ করে করে, আচ্ছা কন তো কয়টা মানুষের জান্নাতে বাড়াইছে, কয়টা মানুষের জান্নাতে বাড়াইছে?
ভিডিওতে প্রমাণ।
এমন এই মোল্লারা কি বলে জানেন, প্রতিনিয়ত ফেসবুকে দেখবেন আহমকুল্লাহ, হ্যাঁ, অমুক শায়েক তমুক শায়েক, শায়েকের তো বাংলাদেশে অভাব নাই। এই শায়েকরা কি কয় যে মা বোনেরা আপনারা কখনো স্বামীকে না বলবেন না, দিনে রাতে যখন চাই তখন দিবেন। ওই শালার বাচ্চা ধর্ষক আবার মা বোনদেরকে ধর্ষক বানাইতেছে।
অসুন্দর অসুন্দর।
তার মানে কোরআন তারা পড়ে না, আর কোরআনের কাছে মানুষ যাইতে দে না। কোরআনের এক অক্ষর পড়লে দশ নেকি সুমা দিলে জান্নাত হয়ে যায়। তাই কাপড়টি সুন্দর করে মুড়াই থুয়ে দেয়। আল্লাহ বলছে কোরআন হচ্ছে গাইডলাইন, অমাল্লামি হাকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকুমুল কাফিরুন। সূরা মায়েদার চল্লিশ চল্লিশ নম্বর আয়াত, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াত খুলে দেখেন যে কোরআন দিয়ে যারা বিচার করে না তারা কাফের। তাহলে এই মোল্লা কি কোরআন পড়ে না? ও তিন হাদিস, হ্যাঁ, দুইটা কিতাব ইংরেজদের কিতাব শিখছে, ওই পড়ে সে মূল্যে চলে আইছে। আর আমার কষ্ট লাগে আজকে যে সমস্ত যুবক এই সমাজের আইডল আইকন হবে, যে সমস্ত শিক্ষিত যুবক ট্রান্সলেট করে কোরআনের আয়াত ট্রান্সলেট করে নিজে দেখতে পারে যে কী এর অর্থ কী, মূল্যগুলো তারা ধরতে পারে। তবে আমি আলহামদুলিল্লাহ বলবো আমাদের এই প্রচেষ্টা, গোলাম মঈনুদ্দিন আমি, আমাদের এই প্রচেষ্টা, আমরা কোরআন থেকে যে দলিল ভিত্তিক যে কথাগুলো বলি, আজকে উত্তরবঙ্গে যেখানে আহলে হাদিসের ঘাঁটি, সেখানে হাজার হাজার ইয়ং যুবক আজকে আমাদের ভক্ত, আমাদের প্রেমিক হয়ে গেছে, তারা অলরেডি আহলে বায়াত গ্রহণ করে ফেলেছে।
ঠিকই এই বিজ্ঞানের যুগে আর কেউ পিছে নাই। আমি বলবো যুবক যুবক ভাইয়েরা, আমাদের কথা ফলো করো, আমাদের কথা ফলো করো এবং কথাগুলো কোরআন থেকে তোমরা নিজেরা দেখো। ওই মোল্লার এবং বাজারে প্রচলিত যে তফসির আছে এরা সব এজিদি তফসির। এই তফসিরের বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াও, সত্য তফসির খোঁজো, নাইলে গুগলে যাও, গুগলে ট্রান্সলেট করো, সত্য আরবির ট্রান্সলেটটা পেয়ে যাবা। তো এই বলে মনে করেন আমাদের চলতে হবে, আমরা যেন হত্যাকারী না হই, আমরা কি হত্যাকারী না হই। আর একজন মানুষ যখন মুর্শিদের কাছে আত্মসমর্পণ করে, মানে বিক্রয় হয়ে যায়, তখন এই কর্যে হাসানাই বীর্যটা কার? বীর্যটা মালিককে? মুর্শিদ। কে মালিক? মুর্শিদ। আপনি যতই চেষ্টা করেন, যদি আপনার মুর্শিদ কামেল হয়, আপনার বীর্য নষ্ট হবে না। কি নষ্ট হবে না?
ঠিক।
আর আজকে দেখেন যারাই বীর্যটাকে ধারণ করতে পেরেছে, তার চোখ খোলা, অন্তর চোখ খোলা, তার অন্তর কান খোলা। খাজা মঈনুদ্দিন চিশতি পঁচানব্বই বছর বয়সে তার এই পাওয়ারটা খাজা কুতুবুদ্দিন কাকি উনাকে ট্রান্সফার করার পরে উনি বিয়ে করছেন। কি ওনাকে ট্রান্সফার করার পরে বিয়ে করছেন?
ঠিক।
বাবা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী উনি তো বিয়ে করে নাই, উনি বিয়ে করে নাই। তা আপনি দেখেন যারা মজনু আলী, যারা আল্লাহর সাথে দিদার হয়ে গেছে, যারা আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে, যারা জবিহুল্লাহ হয়ে গেছে, তারা সংসার করে নাই। যা করেছে যে কয়দিন ওটা বাদ দিয়ে তারা সংসার ত্যাগী হয়ে গেছে আল্লাহর রঙের সাথে মিলে মানুষকে সেবা দেওয়ার জন্য। ওই কর্যে হাসানা তারা কি করছে? আল্লাহকে পঙ্খুনুপঙ্খুরূপে দিয়ে দিয়েছে। আর যে দিতে পারছে সে আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে। সেই হচ্ছে মানব, সেই হচ্ছে মানবতার উন্নত চরিত্রের একজন ধারক বাহক জবিউল্লাহ হজ্জুল বাইত, সেই হচ্ছে রোজাদার, সেই হচ্ছে সালাত কায়েমকারী, সেই হচ্ছে দুনিয়া ত্যাগকারী। এই এই ব্যাপারে আমি যে কথাগুলো বললাম যে মোল্লা মুন্সিরা যে বীর্যগুলো নষ্ট করে, খরচ করে, এগুলো আল্লাহ নিষেধ করছেন কর্যে হাসানা। গরু ছাগলে বছরে একবার দুইবার করে, আর তোরা প্রতিদিন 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 প্রতি রাত্রে মিলামেশা করে মেয়েদের তোদের স্ত্রীদের সাথে ধর্ষণ হয়, বলাৎকার করে।
বলৎকারী করে
এর জন্য আল্লাহ বলে দিছেন আমার কর্যে হাসান আমি একবারে কি পঙ্খনুপঙ্খরূপে বুঝে নেব, উনিশ বিশ হলে আমি তোমাকে ছাড় দিব না, তোমাকে হত্যাকারীর কাতারে আমি দাঁড় করিয়ে ছাড়ব। এই জন্য আসুন আমরা কোরআনকে আঁকড়ে ধরি, আহলে বায়াতকে আঁকড়ে ধরি, অলি মুর্শিদের কদমে গিয়ে নিজেকে বিক্রয় করে তার তার যে মানে চরিত্র, সেই চরিত্র ধারণ করি। লোকনাথ বাবা বলে গেছেন, তোরা আমার চরণ না ধরে আমার আচরণ ধর। কি বলছেন, কত বড় কথা। আমার চরণ না ধরে আমার আচরণ ধর, আমার পাও ধরে বসে থাকিস না, আমি যা করি এটা কর, এইটা নবীর সুন্নাত।
সুন্দর।
এইটা নবীর সুন্নাত। নবী যা করেছেন সারা জীবনে সেই জিনিসগুলো আমার চরিত্রের মধ্যে ফুটায় তোলার নাম হলো নবীর সুন্নাত। আর এখন সুন্নাত বানাইছে টুপি একটা মাথায়, দাড়ি, পাঞ্জাবি সুন্নাত হয়ে গেছে। আরে এ তো ইরা ছিল, এ তো কাফেরদের ছিল, ছিল না?
ছিল।
আবু জাহেল, উতবা সাহেব এদের ছিল না?
ছিল।
ফিরাউন, নমরুদ, হামান এদের এই দাড়ি টুপি পোশাক ছিল না?
ছিল।
ছিল ছিল।
তাহলে ওরা কি নবীর সুন্নত আদায় করছে? বদমায়েশের দল মেসাক করলে সত্তর হাজার ফেরে কি কাফের মারলে সেই সব পাওয়া যাবে। হ্যাঁ, সে ফার্স্ট ভক্ত নামাজ পড়লে এইটা নূরে জ্বলবে, নাউজুবিল্লাহ, বোয়া কথা, মিথ্যা কথা।
নাউজুবিল্লাহ।
তাহলে আসুন আমরা কোরআনকে আঁকড়ে ধরি, আহলে বায়াতকে আঁকড়ে ধরি, তাহলে আমরা পথভ্রষ্ট হব না এবং আমরা সকলেই সুপথ প্রাপ্ত হব। তবে একটা কথা, শয়তান মুক্ত হতে হবে, সেটা হচ্ছে আদম কাবাই কামেল গুরুর পদচরণে নিজেকে বিসর্জন দিয়ে আমিত্বর আমিত্বর অবসান ঘটিয়ে কামেল গুরুর চরণ না ধরে তার আচরণ ধরলে বনে জঙ্গলে আপনি যেখানে বিপদে পড়বেন আপনার গুরু সেখানে গিয়ে আপনাকে সহযোগিতা করবেন। আর গুরু মানে স্বয়ং আল্লাহ। গুরু মানে কি? স্বয়ং আল্লাহ।